বন্ধুরা, আজকে আমরা দেখব কাঁচা ডিম ভেঙে পুডিং তৈরি করে সেই পুডিং রান্না করে খাওয়া। প্রথমে আমরা কাঁচা ডিম ভেঙে পুডিং তৈরি করে নেব। এরপর সেই পুডিং ছোট ছোট টুকরো করে তেলে ভেজে নিব। অনেকক্ষণ তেলে ভেজে নেওয়ার পর নামিয়ে ফেলবো। এরপর আমরা আবার তেল নিয়ে নিব। সেই তেলের মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করব। সেই পেঁয়াজ কিছুটা লালটে হলে এরপর আমরা কিছু মশলা যোগ করব। প্রথমে আমরা কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া দেব, তারপর দেব মরিচের গুঁড়া, সাথে কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। এরপর আমরা কিছু জিরাও সাথে দিয়ে দিতে পারি। এরপর কিছুক্ষণ নাড়তে থাকবো, যতক্ষণ পর্যন্ত মশলাগুলো সুন্দর একটা কালার না হয় ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তে থাকবো। এরপর আমরা যার যার চাহিদা মতো পছন্দ মতো কিছু সবজি অ্যাড করব। সবজির মধ্যে আলু, পটল, লাউ দেওয়া যেতে পারে, যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর সেই মশলার সাথে ভালো মতো নাড়তে থাকবেন। মশলার সাথে সবজিগুলো ভালো মতো নাড়াচাড়া করে নিব, যাতে মশলাগুলো সবজির মধ্যে একটু হলেও প্রবেশ করে এবং সবজির স্বাদগুলো বাড়িয়ে দেয়। আমরা অনেকক্ষণ তাপ দিয়ে নাড়তে থাকবো। এরপর সেই মশলাযুক্ত সবজির মাঝে আমরা সেই কাঙ্ক্ষিত ডিমের পুডিংটা দিয়ে নিব। এরপর আবার অনেকক্ষণ নাড়তে থাকবো। এরপর নাড়ার পর আমরা কিছু পরিমাণ পানি যোগ করে দেব। পানি যোগ করে দেব এবং সেই সাথে আমাদের তাপের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, যাতে পানিটা সবজিগুলোকে ভালো মতো সিদ্ধ করে এবং তরকারির স্বাদটাও বাড়িয়ে দেয়। আমরা অনেকক্ষণ তাপ দিতে থাকবো এবং তাপ দেওয়ার এক পর্যায়ে দেখবো আমাদের রান্না শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমরা কাঁচা ডিম থেকে পুডিং রান্না করা দেখালাম। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন ভালো লাগলে, আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন।